ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমার গতবারের ভিডিওটি ছিল 9টি ব্যাংকের পে অর্ডার নিচ্ছে না বন্দর কর্তৃপক্ষ। তো আজকের ভিডিওটি সেম ওই 9টি ব্যাংককে নিয়ে বানিয়েছি আমি। আপনারা জানেন 5ই আগস্ট নতুন সরকার এসেছে এবং আগের সরকারের যে ব্যাংকগুলো নিয়ন্ত্রণ করতো এস আলম কেন্দ্রিক যে একটা ব্যাংকের দখলদারিত্ব ছিল, তো সরকার পরিবর্তনের পর অর্থাৎ 5ই আগস্টের পর বেশ কিছু ব্যাংক যেগুলো এস আলম নিয়ন্ত্রিত ব্যাংক, ওগুলো এস আলমের রাহু থেকে মুক্ত হয়েছে এবং এই সমস্ত ব্যাংকের পরিচালনা পর্ষদ সম্পূর্ণরূপে চেঞ্জ করা হয়েছে এবং সবগুলো ব্যাংকেই এস আলম মুক্ত করা হয়েছে, এস আলমের প্রভাব মুক্ত করা হয়েছে। তো আজকে আমি কোন কোন ব্যাংক এস আলমের প্রভাব মুক্ত হয়েছে ওইসব ব্যাংকগুলোর একটা তালিকা আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা যারা এইসব ব্যাংককে টাকা রেখে বিপাকে আছেন, আপনারা চাইলে এখন কিছুটা হলেও আপনারা আশ্বস্ত হতে পারেন যে নতুন পরিচালনা পর্ষদ এসেছে। নতুন পরিচালনা পর্ষদ যদি ব্যাংকগুলোকে ঢেলে সাজাতে পারে, তাহলে ব্যাংকগুলোকে অবশ্যই আবারও আগের কাতারে নিয়ে যাওয়া সম্ভব। তো আমরা আশাবাদী এই সমস্ত ব্যাংক যেহেতু এস আলম কেন্দ্রিক 7টি ব্যাংক রয়েছে, এর বাইরেও আছে পদ্মা ব্যাংক আছে, ন্যাশনাল ব্যাংক আছে, এগুলোরও কিন্তু যথেষ্ট দুর্বল হয়ে গিয়েছিল বিগত সরকারের আমলে। তো নতুন সরকার এসে কিন্তু এই সমস্ত ব্যাংকগুলো কিছু কিছু স্বতন্ত্র পরিচালক নিয়োগ দেওয়া হয়েছে, আর কিছু কিছু আগের মালিকের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে ব্যাংকগুলোকে। তো এখন দেখা যাক, আমরা যারা এসব ব্যাংকে টাকা রেখেছি, তো আমাদের উচিত হবে আমরা যাতে এট এ টাইমে সবাই গিয়ে ব্যাংকে যাতে ভিড় না করি। এট এ টাইমে যদি সবাই গিয়ে ব্যাংকে ভিড় করি তাহলে কলাপস করার সম্ভাবনা আছে। একটা প্রতিষ্ঠান যতই ভালো হবে হোক, সব গ্রাহক যখন একই টাইমে একটা ব্যাংকে গিয়ে একটা প্রতিষ্ঠানে গিয়ে হানা দিবে, ক্যাশ উত্তোলন করার জন্য ভিড় করবে, তখন ওই প্রতিষ্ঠানটি যতই ভালো হবে হোক, ওই প্রতিষ্ঠানের ক্ষেত্রে একটু সমস্যা হতেই পারে। তো আমাদেরকে বুঝতে হবে ব্যাপারটা। আসলে আমাদের যারা আতঙ্কিত হয়ে গিয়েছে এসব ব্যাংকে টাকা রেখে, তাদের অবশ্যই ধৈর্য ধরতে হবে, পূর্ণ মেয়াদ পর্যন্ত আপনি অপেক্ষা করতে পারবেন। তো প্রথমে যে ব্যাংকটির কথা বলবো সেটি হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক। আপনারা জানেন ফার্স্ট সিকিউরিটি ব্যাংক 2004 সালে এস আলম নিয়ন্ত্রণে নিয়ে নেয়। তো গত কিছুদিন আগে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক এস আলমের বলয় থেকে মুক্ত হয় এবং এটাতে নতুন চেয়ারম্যান হিসেবে আব্দুল মান্নানকে নিয়োগ করা হয়। যখন ব্যাংকটি এস আলমের নিয়ন্ত্রণে নিয়ে নেয়, অর্থাৎ 2004 সালে, তখন কিন্তু ব্যাংকের চেয়ারম্যান ছিল আব্দুল মান্নান। 2004 সালে অস্ত্রের মুখে আব্দুল মান্নানকে তুলে নিয়ে যায় এবং জোর করে তার থেকে পদত্যাগপত্র সই করিয়ে ব্যাংকটি এস আলম গ্রুপ দখল করে নেয়। তারপর এরপর যে ব্যাংকটির কথা বলবো সেটি হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ। আপনারা জানেন ইসলামী ব্যাংক কিন্তু বাংলাদেশের প্রাইভেট ব্যাংকগুলোর মধ্যে বৃহত্তম একটা ব্যাংক এবং প্রবাসীরা বেশিরভাগ রেমিটেন্স পাঠায় এই ব্যাংকটির মাধ্যমে। তো এই ব্যাংকটিও কিন্তু 2017 সালে এস আলমের হাতে চলে গিয়েছিল। তো অবশেষে কিছুদিন আগে অর্থাৎ 5ই আগস্ট পরবর্তী সময়ে এই ব্যাংকটি এস আলমের রাহুমুক্ত হয় এবং নতুন চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে ওবায়দুল্লাহ আল মাসুদ। তো আশা করি ইসলামী ব্যাংক তারা তাদের পুরনো মর্যাদা ফিরে পাবে।
তো এরপর হচ্ছে সোশ্যাল ইসলামী ব্যাংক। সোশ্যাল ইসলামী ব্যাংকও 2017 সালে এস আলমের হাতে চলে গিয়েছিল। তো এখন বর্তমানে এটি এস আলম মুক্ত করা হয়েছে। নতুন চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে ডক্টর মোহাম্মদ সাদিকুল ইসলামকে। ইনি হচ্ছেন ঢাকা ইউনিভার্সিটির ফাইন্যান্স ডিপার্টমেন্টের চেয়ারম্যান। তো যোগ্য লোককে চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। তো আশা করি ব্যাংকটি খুব শীঘ্রই ঘুরে দাঁড়াবে। তারপর এরপর হচ্ছে গ্লোবাল ইসলামী ব্যাংক। গ্লোবাল ইসলামী ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল 2013 সালে এবং প্রতিষ্ঠার কিছুদিন পরেই এটা এস আলমের হাতে চলে যায়। কিছুদিন আগে এটা এস আলম মুক্ত হয়। নতুন চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হয় এমডি নুরুল আমিনকে। তো আশা করি ব্যাংকটিও তাদের হারানো ঐতিহ্য ফিরে পাবে। তারপর আসি ইউনিয়ন ব্যাংক। ইউনিয়ন ব্যাংকও গ্লোবাল ইসলামী ব্যাংকের মতো সেম, প্রতিষ্ঠার কিছুদিন পরেই এটা এস আলমের হাতে চলে যায়। এটাতে নতুন চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হয় এমডি ফরিদউদ্দিন আহমেদ। তারপর আসি বাংলাদেশ কমার্স ব্যাংক। Bangladesh commerce bank S Alam দখল করে 2015 সালে। তো 2015 সালের পর ব্যাংকটি যখন এস আলমের হাতে চলে যায়, তো ব্যাংকটির থেকে বিপুল সংখ্যক টাকা এস আলম বিভিন্ন নামে বেনামে লোনের মাধ্যমে সরিয়ে ফেলে। তো এখন সম্প্রতি ব্যাংকের চেয়ারম্যান পরিচালনা পর্ষদ পরিবর্তন করা হয়। নতুন চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে এমডি আতিকুর রহমানকে। তো আশা করি বাংলাদেশ কমার্স ব্যাংকও তারা তাদের আগের ফর্ম ফিরে পাবে। এরপর আসি আল আরাফা ব্যাংক। আল আরাফা ব্যাংকের চেয়ারম্যান ছিল আব্দুস সামাদ লাবু। তিনি হচ্ছেন এস আলমের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদের ভাই এবং বলা যায় আল আরাফা ব্যাংকও কিন্তু এস আলম নিয়ন্ত্রণাধীন একটি ব্যাংক ছিল। তো সম্প্রতি সাইফুল আলম লাবু অর্থাৎ সাইফুল আলম মাসুদের ভাইকে বহিষ্কার করা হয় এবং তার জায়গায় নতুন চেয়ারম্যান নিয়োগ করা হয় সেলিম রহমান। সেলিম রহমান হচ্ছে চট্টগ্রাম ভিত্তিক একটি group of industry KDS group, KDS গ্রুপের চেয়ারম্যান মিস্টার খলিলুর রহমানের ছেলে সেলিম রহমান। আশা করি সেলিম রহমানের হাত ধরে আল আরাফা ব্যাংক তারা তাদের হারানো ঐতিহ্য ফিরে পাবে। তারপর আসি ন্যাশনাল ব্যাংক। ন্যাশনাল ব্যাংকও কিন্তু অনেক বৃহত্তম একটি ব্যাংক। তো এটি কিন্তু অনেক বছর ধরে বাংলাদেশকে সার্ভিস দিয়ে আসছে। তো ন্যাশনাল ব্যাংকেরও কিন্তু একটা ঐতিহ্য রয়েছে, এটা তাদের একটা ভালো রেপুটেশন রয়েছে। কিন্তু বিগত সরকারের আমলে এই ব্যাংকটিও দুর্বল হয়ে পড়ে। বিভিন্ন নামে বেনামে এস আলম গ্রুপও ন্যাশনাল ব্যাংক থেকে নামে বেনামে অনেক লোন নিয়েছিল। তো সম্প্রতি তারা তাদের পরিচালনা পর্ষদ চেঞ্জ করে, তো নতুন চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হয় আব্দুল আওয়াল মিন্টু। তো আশা করি ন্যাশনাল ব্যাংকও তারা তাদের হারানো গৌরব ফিরে পাবে। তারপর সর্বশেষ যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইউসিবি ব্যাংক। আপনারা জানেন ইউসিবি ব্যাংকের চেয়ারম্যান ছিল সাবেক ভূমি প্রতিমন্ত্রী সাইফুল আলম জাবেদের ওয়াইফ। তো 5ই আগস্টের পরে এই ব্যাংকও স্বৈরাচার মুক্ত হয় এবং আগের পরিচালনা কমিটিকে সরিয়ে নতুন একটা পরিচালনা কমিটি গঠন করা হয় এবং নতুন পরিচালনা কমিটির চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হয় মিস্টার শরীফ জহিরকে। তো ইউসিবিইউ কিন্তু বেশ ভালো একটি ব্যাংক। তো ইউসিবিইউ আশা করি ঘুরে দাঁড়াবে নতুন চেয়ারম্যানের হাত ধরে। তো এই হচ্ছে এই ব্যাংকগুলোর আপডেট। এই ব্যাংকগুলো তারা তাদের পরিচালনা কমিটি চেঞ্জ করেছে, নতুন চেয়ারম্যানের হাত ধরে, নতুন কমিটির হাত ধরে ব্যাংকগুলো আশা করি আগের ফর্মে ফিরে যাবে। তো আমাদের যাদের এসব ব্যাংকগুলোতে বিনিয়োগ রয়েছে, আমরা চাইলে এখন আশ্বস্ত হতে পারি, যেহেতু bangladesh_bank-এর গভর্নরও কিন্তু বলেছে কিছুদিন আগে যে যারা এই সমস্ত ব্যাংকগুলোতে বিনিয়োগ করেছেন তাদেরকে অপেক্ষা করতে হবে, সবাই যাতে একসাথে গিয়ে ভিড় না করি, আমাদেরকে ধৈর্য ধরতে হবে, ব্যাংকগুলোর অবস্থা পুনরায় আগের অবস্থানে ফেরত নিতে হবে। তো ব্যাংকগুলো সচল হলে সকলের মঙ্গল, আমরা যারা বিনিয়োগকারী রয়েছি তাদেরও মঙ্গল এবং ওই ব্যাংকে যারা কর্মরত রয়েছে তাদেরও মঙ্গল। তো আশা করি ব্যাংকগুলো ঘুরে দাঁড়াবে। তো আর আপনার এই সমস্ত ব্যাংকগুলো নিয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।